দুলাল ভাইয়ের সমস্যা তো আরো ভয়ঙ্কর আকার নিতেছে।
কেন, তার আবার কি হলো?
ওই যে ভাবি অফিসে গেছিল, সে বলতেছে সবকিছুর জন্য নাকি আজমল সাহেবের পরিবারই দায়ী।
হ্যাঁ হ্যাঁ, তো সে তো ভুল কিছু বলেনি।
কিন্তু দুলাল ভাই আর আফসানার সম্পর্কের বিষয়টা না আমি কিছু বুঝতেছি না।
তোর কোনো কিছু নিয়ে ভাবতে হবে না, তুই শুধু আমাকে ইনফরমেশন দিবি।
এসব কিছু নিয়ে আমি চিন্তিত চাচা, কিন্তু আমি আসলে নতুন করে আর কিছু করতে পারবো না।
কেন, তোর আবার কি হলো?
আমি চিন্তা করছি যে নিজের পায়ে দাঁড়াবো, নতুন কিছু করব। আপনি আমার জন্য দোয়া করবেন চাচা।
তুই নিজের পায়ে তো বসে আছিস, অসুবিধা কি?
আমি নিজের পায়ে বলতে বলতে চাচ্ছি চাচা, আমি নতুন কোনো অফিসে জব করব, যেখানে আমাকে কেউ চিনবে না, যেখানে আমার বাবা নতুন করে কোনো সুযোগ নিয়ে চিন্তা করতে পারবে না।
ও তোর এই বাবা, আমার এই ভাইটা যদি তোর মতন করে ভাবতো তাহলে আমার কোনো চিন্তা ছিল না।
চাচা আপনি বাবাকে ক্ষমা করে দেন। আমি কথা দিচ্ছি যে বাবা নতুন করে কোনো কিছু করার চান্স পাবে না। আমি বাবাকে গ্রামে রেখে আসবো, দরকার হলে আমি গ্রামে নতুন কোনো কাজ খুঁজে নিব, তাও বাবাকে আর লোভ করতে দিব না চাচা।
তোর মতো এই চিন্তা যদি তোর বা মানে আমার ভাই আমজাদ সাহেব করতে, তাহলে তো আমার কোনো চিন্তাই ছিল না।
চাচা আমি আসি।
শোন।
বাবা, বাবা, কি এত ভাবছেন?
আমি কি ভাবতেছি সেটা তোমার কোয়া লাগবে? তোমার নিকেশ দেওয়া লাগবে? এই আমজাদ হোসেন কাউরে কিন্তু নিকেশ দিয়ে চলিছে? চলেনি। তুমি কি ডা? এতদিন তুমি আমার পুতির বউ ছিলে, হ্যাঁ আমার সওয়াল স্বীকার করতে পারে তুমি তার স্ত্রী, তুমি তার বউ, কিন্তু আজকে থেকে তুমি আমার কেউ না। কথাটা বুঝতে পারিস? তোমার কোনো কথা আমার শুনতে ইচ্ছা করতেছে না, তুমি আমার সামনে থেকে যাও, মেজাজ বুঝে খারাপ হয়েছে, যাও।
বাবা, আমি জানি যা কিছু হয়েছে তাতে আপনার মন খারাপ হওয়ারই কথা। আর কি করবেন বলেন, যা হবার তো হয়েই গেছে।
যাও। আবার কি হয়েছে? কিছুই হয়নি, আমি এখনো কিছু করিনি, যা করার তুমি করিস। ভালো খেলা তুমি দেখাই, সবাই লেজে লেজে তুমি ছিলে, হ্যাঁ তুমি সবাই লেজে লেজে থেকে তুমি আমার কালারিং বানাইছো, সে কথা আমি ভুলে গেছি মনে করিছো? আমি সেটা ভুলে যাইনি। যা কিছু ঘটিছে তোমার জন্য ঘটিছে, আর কারোর জন্য আমার জন্য না। অন্তত
বাবা, আমি কি করলাম? আপনি কেন শুধু শুধু আমাকে দোষারোপ করছেন? যা কিছু করার তো আপনিই করেছেন।
তুমি কিছুই করোনি, তুমি একেবারে দুধে ধোয়া তুলসী পাতা। হ্যাঁ তুমি ডুবাইছো তো আমার, যা আমার সোয়াল কোনোদিন করেনি। আমার সোয়াল আমি তার জন্ম দিয়েছি, তার ভালো করে চিনি। তুমি কি করিছো? আমার সোয়ালের কুমন্ত্রণা দিছো। হ্যাঁ ছোটবেলা থেকে একটু ফাজিল কিসিমের ছিল, জেল পর্যন্ত খাড়িয়েছে, কিন্তু এইরকম ফাজিল ছিল না। যে রাস্তায় তুমি নামাইছো এই পথ তুমি তারে দেখাইছো। আজকে সর্বনাশের মূল হচ্ছে তুমি।
তোমার জন্য ছেলে এই কথা নামিছে, আমার বিরুদ্ধে খাটতেছে।
বাবা, জালাল কিন্তু আপনাকে প্রথমেই নিষেধ করেছিল, আপনার তার কথা শোনা উচিত ছিল। আপনি তো তার কোনো কথাই শুনেননি।
এরে বাবা বাবা, ভালো জ্ঞান দেওয়া শুরু করেছো তো। হম, কথায় আছে না, দুনিয়া কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল। হ্যাঁ, বাপ সোয়ালের কথা শুনবে নাকি সোয়াল বাপের কথা শুনবে সেটা তো বুঝতে পারতেছি না। আর তুমি উপরে বাড়িতে জ্ঞান দিতে আইছো। আমি তোমার কলাম না, তোমার কথাবার্তা আমার শুনতে ইচ্ছা করতেছে না, আমার একা থাকতে মন চাচ্ছে। তুমি আমার সামনে থেকে যাও, তোমার বারবার করছি, তাও তুমি যাচ্ছ না কিসের জন্য? হ্যাঁ, একটা কথা শুনে রাখো, আমার নাম আমজাদ হোসেন। আমারে মনে হয় কেউ চিনতে না পারলে তুমি একটু চিনতে পারিছিলে, কারণ আমার তুমি পুতির বউ, ঘরের বউ ছিল সেই জন্য। কিন্তু না, আমার ধারণা ভুল, আমার চিনতে পারোনি তুমি। আমজাদ এলে তো সহজে ছেড়ে দেবে না। এই আমজাদ হোসেন হারার পাত্র না, কথাটা মনে রেখো। এদিকে আসো, চা নিয়ে যাও। তোমার হাতের কোনো কিছু খাবো না, এক গ্লাস পানি পর্যন্ত না।
দেখো, এখন একদমই মাথা গরম করার সময় না। আমাদের এখন সানিকে খুঁজে বের করতে হবে, না হয় সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হলে তোমার হবে, আমার কিছু আসে যায় না।
তুমি তুমি এখানে কি করছো?
আমি আমার মেয়েকে খুঁজতে এসেছি।
তুমি মেয়েকে খুঁজতে এসেছো নাকি মেয়েকে খুঁজতে গিয়ে তুমি আমার ছেলেটাকে গায়েব করতে এসেছো?
আপা আপা একটু থামো, এখন এসব করার সময় না।
কি কি কি
আমাদের এখন সানিকে খুঁজতে হবে।
সানিকে খুঁজতে হবে। শিশির কোথায়? শিশির, এই ডাক্তার শিশির ছেলেটাকে আমার খোঁজা দরকার। একে পেলে সবকিছু জানা যাবে।
আপা আপা, ডাক্তার এখন আসেনি, ডাক্তার এলে আমরা দুজন মিলে ধরব।
আমি খুব ভালো করে জানি সোহানার সাথে শিশিরের কিছু একটা চলছে।
আপা আপা, আমার মেয়ে সম্পর্কে উল্টোপাল্টা কথা বলবে না আপা।
আমি খুব ভালো করে জানি তোর মেয়ে সম্পর্কে আমাকে তোকে বলতে হবে না, আমি ভালো করে জানি তোর মেয়ে কিরকম।
এসব তো বলবেই ও। এই সব কিছুর জন্য তুমি দায়ী। তোমরা দুজনে মিলে আমার মেয়ের জীবনটাকে নষ্ট করেছো। আমি চাই সানিকে যেন খুঁজে নাও।
একদম মুখ সামলে কথা বল। তোমার না এই সমস্ত কথা শুনলে আমি তোমাকে মেরে ফেলবো। তুমি আমার ছেলে সম্পর্কে অভিশাপ দিচ্ছ। আমি আমি থাকতে এরকম কাজ তোমাকে কোনোদিনও করতে দেবো না। তোমাকে আমি কি কি
আপা আপা আপা, তোমরা যদি এগুলো করো তাহলে তো আমরা সানিকে খুঁজে পাওয়া যাবে না।
সানিকে তো খুঁজে বের
খুঁজে বের করলে তুমি খুঁজে বের করো, আমার এগুলো সময় নাই।
দেখেছিস কত বড় অসভ্য এই মেয়েটা। তোর বউ আমার ভাবতে এখন এখন হলো ওই ডাক্তারটাকে খুঁজে বের কর। শিশির কোথায়? শিশির, হ্যাঁ।
ইস, মানুষের জীবনটা কি অদ্ভুত না? চিন্তা করতে করতে তোমার তো জীবনটাই মনে হয় শেষ হয়ে যেতেছে। তোমার বউ মিষ্টি, সময় হলে সে ফেরত আইবে, কোনো সমস্যা নাই। তাই তোমার বউ যে স্বার্থ সিদ্ধি করার জন্য আইছিল এটা ঠিক মতো করতে পারে না, এই পিনে এত নাটক সাজাইছে। ওর তো মতলবই খারাপ আছে।
দেখেন, ওর সম্বন্ধে এরকম আজে বাজে কথা বলবেন না। আফটার অল ও আমার স্ত্রী।
ওরে বাবা, আচমকা স্ত্রীরে নিয়ে এত সম্মান বোধ, আর যখন এই বাড়িতে আসিল, যখন হুটহাট কইরা গায়ে হাত তুলছো, তখন খুব মহাপুরুষ আসিলা, তাই না?
আমি একটা ভুল করেছিলাম, আর সেই ভুল নিয়ে আপনি আমাকে এভাবে খোঁচা দিবেন?
একটা ভুল। অবশ্য তোমার তো সেই পরিমিত বোধটাও নাই, তুমি ভুল কদ্দূর করছো। তুমি নেশা করছো, নেশা করে বউরে পিড়াইছো, তারপরে আবার বাইরের এক মাতারির লগে সম্পর্ক করছো। আরে তোমার মতো বেটা মানুষের তো জেলে দেওয়া দরকার।
আমি আমার অপরাধ স্বীকার করে নিচ্ছি, তারপর আপনি এত কথা বলছেন কেন? এত কথা বলার তো দরকার নেই।
এত কথা কইতেছি তার কারণ হলো মহিলা মানুষের কাছে আইলে তোমরা বীর পুরুষ হয়ে যাও, আর অন্য জায়গায় কি পৌরুষত্ব হারাই ফেলো।
আপনি ভনিতা না করে সরাসরি বলেন তো কি বলতে চান।
কি কইতে চাইতেছি তুমি বোঝো না? এমন একটা ভাব ধরে আছো যে কিছুই জানো না। তোমার চাচায় সে তোমাকে ব্যক্তির পথে নামানোর ব্যবস্থা করতে চাইছিল, এটা তুমি জানো না? নাকি না জাইনার ভান কইরা একটা ঢং শুরু করছো? তোমার চাচা জানলে কি তুমি কিছুই বলবে না? নাকি চাচা দেখে তারে কিছু বলা যাইবে না, আর আমরা বাইরের মাইয়া দেখে আমাকে যা খুশি তাই করা যাইব, তাই না?
এই মহিলা তো ঠিকই বলে গেল, চাচা এত বড় অন্যায় করলো, তাকে কিছুই করা হলো না। হ্যাঁ, চাচাকে দেখে নিতে হবে। আমি চাচাকে দেখি।
বাসায় আমার জন্য সবাই টেনশন করছে, তাই না?
তোমার কি মনে হয়?
আমি তো স্বার্থপর চরিত্রের মানুষ। স্বার্থপর মানুষ যেমন হয় তেমনই।
এটা তোমার ভুল ধারণা। দেখো, আমাদের পরিবারে যখন কোনো একটা উৎসব হয় তখন আমরা সবাই কিন্তু সেই আনন্দটা ভাগাভাগি করে নিই। আবার যখন কোনো কষ্ট আসে সেই কষ্টটাও কিন্তু আমরা ভাগাভাগি করে নিই। এই যে দেখো না, রকি ভাইয়ের মা যখন হারিয়ে গেল আমরা সবাই কিন্তু তাকে নিয়ে চিন্তিত ছিলাম।
এটা পুরোটাই আমাদের অভিনয়। বড় মাকে আমরা কেউ খুঁজিনি, এবং কি আমিও না। একমাত্র রকি ছাড়া এখানে সবাই স্বার্থপরের চরিত্র প্লে করেছে।
এটাও তোমার ভুল ধারণা সানি। মা তোমার জন্য কান্নাকাটি করছে, আর তুমি তুমি স্বার্থপরের মতো এখানে এসে বসে আছো।
আমি এখানে আছি তুমি জানলে কিভাবে?
কারণ আমি জানি এই জায়গাটা ইদানিং তোমার অনেক পছন্দের হয়ে গেছে। এখনো তুমি হাসছো সানি? চলো মায়ের কাছে যাবে, চলো ওঠো।
এখনো যাবার মতো সময় হয়নি, আমার বেশ কিছু কাজ বাকি আছে, তারপরে যাব।
কাজ বাকি আছে মানে বুঝলাম না।
ওসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না, সেটা আমি দেখছি। তুমি বরং এক কাজ করো, তোমার ফোনটা বের করো,
কেন?
সোনাকে একটা কল দাও।
সোহানাকে কল দেবো?
হুম, আমি দিতে বলেছি তার জন্য।
আমি কেন সোহানাকে কল দিতে যাব? আমি দিতে পারবো না।
এভাবে পালিয়ে যাচ্ছেন মামি?
চলে যাচ্ছি বলতে পারো, পালিয়ে যাবো কেন? আমি চোর না ডাকাত?
আপনি আপনি একজন সাক্ষাৎ ডাকাত, আর আপনার দস্যিপনার শিকার হচ্ছে সোহানা। আসলে শুধু আপনি না, আপনার স্বামীও এর জন্য দায়ী।
কি বলতে চাচ্ছ?
আমি বলতে চাইছি যে এই যে সোহানা নিজেই তার জীবন নষ্ট করার পেছনে উঠে পড়ে লেগেছে, এর জন্য দায়ী আপনারা। কারণ আপনারা কখনোই ওকে নিজের মতো করে বাঁচতে দেননি। সব সময় নিজেদের ব্যর্থতা ওর উপরে চাপিয়ে দিয়েছেন, ওর মধ্যেই নিজেদের সাফল্য খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন, যেটা সম্পূর্ণ ভুল।
কোনটা ভুল আর কোনটা সঠিক? তুমি কেন তোমার ছেলেকে মায়ের ভালোবাসা থেকে দূরে রেখেছ? অন্যের দোষ দেওয়ার আগে নিজের দোষটা ভালো করে দেখা উচিত।
মামি, আমি কিন্তু আমার ছেলের স্বপ্নে বাধা হয়ে দাঁড়াইনি। হ্যাঁ, ওর ভবিষ্যতের জন্যই, ওর মানসিক বিকাশের জন্যই আমি এখানে রাখিনি, ওকে দূরে পাঠাতে বাধ্য হয়েছি।
মানসিক বিকাশের জন্য প্রয়োজন হচ্ছে বাবা মায়ের ভালো সম্পর্ক, আর যেটা আমাদের কোনো কালেই ছিল না। আর তাই আমি চাই না সোহানা সানির সাথে থাকুক। সানির সাথে থাকলে আমার সোহানার জীবনটা নষ্ট হয়ে যাবে।
সেটা তো অনেক আগেই নষ্ট হয়ে গেছে। আর এই কাজটা করেছেন আপনি, সরি আপনারা। তাই আমি বলছিলাম মামি, এখনো সময় আছে, সোহানাকে ফিরিয়ে নিয়ে আসুন, ওকে ওর মতো করে বাঁচতে দিন।
শিমু,
ছোট মা,
তোমার একটা কথা বলতে আসলাম। তুমি এখন যে সময়টা পার করতেছো এটা হলো তোমার জীবনের মোক্ষম সময়। এই সময়টারে যদি তুমি কাজে লাগাইতে না পারো তাইলে আর জীবনে কিছুই করতে পারবে না। এটা তোমার শেষ সুযোগ।
কি করতে হবে ছোট মা?
তোমার শ্বশুরে খুন করতে পারবা?
কি বলছেন এসব?
আমি যেটা করতেছি তোমার ভালোর জন্যই করতেছি। দেখো, তুমি যদি তোমার শ্বশুরে খুন করতে পারো তাইলে সব সম্পত্তির মালিক হবা তুমি আর তোমার ওই জ্বালা। তোমার শাশুড়ি তো চলেই গেছে তার বাপের বাড়ি। এখন তোমার শ্বশুরে মাইরে ফালাইতে পারলেই তোমাকে রাস্তা ক্লিয়ার। দেখো মামুনি, আমি কিন্তু তোমার ভালোর জন্যই বললাম। এখন তুমি বুঝলে ভালো কথা, না বুঝলে তো আমার কিছু করার নেই। আরে এত ভাবনা চিন্তার কি আছে, যাও প্ল্যানিং করো কেমনে রাস্তার কাঁটাটারে উপড়ে ফেলাইতে পারো।
আমি নিজেই মাঝে মধ্যে নিজের প্রশংসা করতে ইচ্ছা করে। এত ভালো ভালো চিন্তা আমার মাথায় কেমনে হয়?
এই সুযোগ, বাড়ি মোটে ফাঁকা, কেউ নাই। হুম, দুপুরবেলা খাইয়ে দেয় ভাত ঘুম দিচ্ছে। বুঝছেন ভাইজান?